লিভারপুলে ঘরের মাঠে ব্রাইটনের বিপক্ষে 2-0 ব্যবধানে জয়ী হয় তারা। হুগো একিতিকের জোড়া গোলে জয় নিশ্চিত হয়। এই ম্যাচে মোহামেদ সালাহ শুরুর একাদশে ছিলেন না। 26 মিনিটে চোট পাওয়া ডেভিড গোমেজের স্থলাভিষিক্ত হিসেবে মাঠে নামেন। ম্যাচে এক অ্যাসিস্টে সালাহ প্রিমিয়ার লিগ ইতিহাসে লিভারপুলের হয়ে সর্বোচ্চ 277তম গোলে অবদানের রেকর্ড গড়ে দেন, যা আগে ম্যানচেস্টার ইউনাইটেডের ওয়েন রুনির রেকর্ড ছিল। লিভারপুল 16 ম্যাচে 26 পয়েন্ট নিয়ে টেবিলের ষষ্ঠ স্থানে অবস্থান করছে। একই দিনে চেলসি স্টামফোর্ড ব্রিজে এভারটনকে 2-0 গোলে হারায়। চোট থেকে ফেরার পর তৃতীয় ম্যাচে নামা কোল পালমার একটি গোল করেন। আরেকটি গোল আসে ফরাসি ডিফেন্ডার মালো গুস্তোর কাছ থেকে। এই জয়ে চেলসি 16 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে শীর্ষ চারে উঠে আসে। অন্যদিকে আর্সেনাল উলভারহ্যাম্পটনের বিপক্ষে 2-1 ব্যবধানে জয় পায়, দুটি আত্মঘাতী গোল। 70% পজেশন ও 17 শটের মধ্যে 5টি লক্ষ্য থাকা সত্ত্বেও আক্রমণে ধারাবাহিকতা ছিল না। এই জয়ে আর্সেনাল 16 ম্যাচে 36 পয়েন্ট নিয়ে প্রিমিয়ার লিগের শীর্ষ স্থান আরও শক্ত করেছে, ম্যানচেস্টার সিটির থেকে 5 পয়েন্ট এগিয়ে।